আসসালামু আলাইকুম গার্ডেন লাভারদের জন্য আজকে একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এর আগেও আমি কয়েকটি ভিডিও দেখিয়েছি কোথায় সস্তায় বাংলাদেশি শাকসবজি পাবেন, বাগান সাজাতে কার না ভাল লাগে। তো আজকে আমি তিনটা প্লেস দিয়ে দিব। একটা হচ্ছে ninety three forty four two hundred twenty four street Jamaica Avenue. এখানে আপনি ইন্ডিয়ান এবং বাংলাদেশি সব ধরনের সবজি, করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, বরবটি, শিম, লাউ, গুল লাউ, লম্বা লাউ, মানে দেশি যত ধরনের লাউ আছে সব ধরনের লাউ পাবেন এবং সরিষা, ধনিয়া, লাল শাক, মূলা শাকের সব ধরনের বীজও পাবেন। দেখেন তাদের এরিয়াটা কত সুন্দর। নিজের স্বচক্ষে দেখে নিজের প্রয়োজন মতো পরিমাণ মতো গাছ কিনে আনতে পারবেন এবং খুবই চিপ প্রাইসে। আমাদের নিউ ইয়র্কে এবার ওয়েদার খুবই খারাপ যাচ্ছে। আমাদের প্রথম এবং দ্বিতীয় কিস্তিতে যারা গাছ লাগিয়েছিলাম মে মাসে সব মারা গিয়েছে। তো আমরা হতাশ হবেন না। তো ওদের গ্রিন হাউস দেখেন, এত সুন্দর গ্রিন হাউসের মধ্যে গাছগুলো রাখে, যার কারণে বাহিরের অবস্থা মানে প্রতিকূল অবস্থার মধ্যেও কিন্তু ভিতরে গ্রিন হাউসের মধ্যে এরা টিকে থাকে এবং খুব সুন্দর গ্রোথটা হয়েছে। নিজের চোখে দেখে আপনি কিনবেন গাছগুলো। অবশ্য বেস্ট সময় কিন্তু কিনে আনার মে মাসের প্রথম সপ্তাহের দিকে, তাহলে আপনি বড় বড় চারাগুলো পাবেন। শসা বিভিন্ন রকমের, ক্ষীরা, কিনাই লাউ, দেশি লাউ, গোল লাউ, বিন্দু লাউ, এভরিথিং আছে। প্যাকেট সহ রেখে দিয়েছে যাতে করে ক্রেতারা বুঝতে পারে কোন ধরনের বিচিটা কিনছে। উস্তা থেকে ধরে করলা, চাইনিজ করলা, অনেক ভ্যারাইটির করলা রয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে ঢেঁড়স গাছ, যারা বিচি থেকে চারা তৈরি করতে পারেন না তাদের জন্য এটা একটা সুসংবাদ। এবং যাদের চারা মারা গিয়েছে বাগান দেওয়ার পরে এখন নতুন করে চারা তৈরি করতে অনেক সময় নেবে, তারা অবশ্যই এই জায়গাটাতে ভিজিট করবেন। আমি এখানে তিনটা প্লেস আজকে ডিসক্রাইব করেছি। দেখেন এখানে মেথি, লাল শাক, ডাঁটা শাক, মূলা, ধনিয়ার বিচি, সব ধরনের বিচি এখানে পাওয়া যাবে। আমরা যেহেতু বাংলাদেশ বলেন এশিয়া, মানে যে কোনো এক দেশ থেকে আরেক দেশে বিচি আসলে ক্যারি করা আনাটা লিগ্যাল না। আমরা যারা আনি আসলে এটা ইলিগ্যাল, ধরা খেলে কিন্তু আমাদেরকে জরিমানা দিতে হয়। তো যাই হোক, এখানেই যদি নিউ ইয়র্কে বসে দেশের দাম দিয়ে যদি আপনি সব ধরনের বিচি পান, তাহলে গাছ পান, তাহলে কেন এত রিস্ক নিয়ে বিচিগুলো আনবেন? তো আমি দেখাচ্ছি কত জাতের মরিচ, আমি আশ্চর্য হয়ে গেছি এখানে। মানে রেড পেপার, গ্রিন পেপার, মানে বিভিন্ন রকমের বেল পেপার ছাড়াও মরিচের কালেকশন ছিল অসাধারণ। ক্যারোলিনা থেকে ধরে যত রকমের জামাইকান হার্ট বলেন এবং মানে কি বলবো, এত মরিচের নামও আমি নিজে জানি না। গোস্ট পেপার থেকে ধরে হ্যাবানাস থেকে ধরে হালাফেনো, সব ধরনের মরিচ। টমেটো ছিল, আমি তিন রকমের টমেটোর কিনে এনেছি। এখানে লাল রঙের এবং সবুজ রঙের দুই রকমের পোশাক ছিল, লেমন গ্রাস, এই যে বিলাতি ধনে পাতা, মটরশুঁটি, ফুলকপি, বাঁধাকপি। চারা এত সুন্দর করে তৈরি করেছে, আপনি শুধু কিনে এনে লাগিয়ে দেবেন। ব্রকলি। আর যারা আমার মতো ফুল পছন্দ করে, আমি আসলে একটু আর্লি, যেহেতু আমি চারা করে গাছ করি, ফুলগুলো ফুটতে একটু লেট হয়, তো ফুল সহ গাছ কিছু কিনে এনে লাগিয়ে দিই, এতে বাড়ির সৌন্দর্য অনেকটা বেড়ে যায়। দেখেন কিভাবে মানুষ কিনছে লাইন ধরে, যদি সস্তায় না হতো তাহলে কিভাবে মানুষ কিনতে যেত বলেন। তো চলে যাচ্ছি আমার ঘরের সাথে একদম লাগানো ওয়ান সিক্সটি এইট প্লেস এবং হিলসাইড অ্যাভিনিউ। এখানে আমাদের বাংলাদেশি শিম, বরবটি, মরিচ, নাগা মরিচ, বিশেষ করে লাউ, ঢেঁড়স এগুলোর জন্য বিখ্যাত। লাউ এমন একটা সবজি যেটা কিনা আমাদের সবার মন কেড়ে নেয়। তো এখানে গিয়ে আমি বিন্দু লাউ এবং দেশি যে লাউ, হাজারি লাউ, সেটাও আমি পেয়েছি। তো আপনাদের সুবিধার জন্য ভিডিও করে এনেছি। মোটামুটি সব দোকানে টমেটোর কালেকশন এক, বিফ স্টিক আপনার যেটা প্লাম টমেটো, চেরি টমেটো, মোটামুটি একই ধরনের সবগুলো টমেটো পাওয়া যাচ্ছে। আর পুঁইশাকগুলো যে এত সুন্দর সবুজ এবং লাল পুঁইশাক দুইটাই এখানে আছে। মিষ্টি কুমড়া গাছ, জুকিনি গাছ, কিউকাম্বার গাছ, প্রত্যেকটা দোকানে কিন্তু কিউকাম্বারের হিউজ ভ্যারাইটি রয়েছে। স্টিম বিন, বেগুন আর ফুল গাছ তো আছে। যেখানে আমাদের ঘরের ভিতরেও কিন্তু চারা হতে খুব সময় নেয়, অনেক লেন্দি টাইম নেয়, সেখানে কিন্তু খুব সহজেই এত কষ্ট ছাড়া নিজের পরিমাণ মতো দুই টাকা দিয়ে চারটা মরিচের গাছ, দুই টাকা দিয়ে চারটা বেগুনের চারা, দুইটা টমেটো, চারটা টমেটোর চারা। তো এটা আসলে অনেক রিজনেবল প্রাইস, কারণ আমরা যারা ঘরে চারা তৈরি করি আমরা এটা বুঝি যে এপ্রিলের মিডলে যদি আমরা শুরু না করি তাহলে কিন্তু আমাদের চারাগুলো সেই রকম বড় হয় না। অবশ্যই এপ্রিলের বিশ সপ্তাহ পরে আমাদের চারা তৈরি করতে হবে যদি আমরা বাহিরে জুন মাসের ফার্স্ট উইক অথবা মে মাসের লাস্ট উইকে দিতে চাই। আলহামদুলিল্লাহ গাছগুলো যে এত বড় ঘরে এনে লাগিয়ে দেখেন মরিচের গাছে অলমোস্ট ফুল চলে আসছে, রেগুলার চিলি।
তো মন খারাপ করার কিছু নেই, দুই টাকা দিয়ে যদি চারটা মরিচের গাছ পাওয়া যায় তাহলে অবশ্যই আমি বলবো কিনে লাগিয়ে দেন, যদি আপ মানে স্পেশাল ভ্যারাইটি যদি না খুঁজেন। দেখেন দেখাচ্ছি one sixty eight place and Hillside Avenue কর্নারে, একদম কর্নারে, কারণ বাজারের অপোজিট সাইডে। যারা হিল সাইডে চলাফেরা করেন তারা ইজিলিভাবে লোকেশনটা মানে ফাইন্ড আউট করতে পারবেন। আবারও বলছি, দেখেন মরিচের ছবি দেওয়া আছে, কী জাতের মরিচ, লাউয়ের মানে বিচির ছবি দেওয়া আছে, কোন জাতের লাউ, মানে অনেক রকমের মরিচ আছে এখানে, সেই মরিচগুলোর ছবি আছে। এবং যেগুলো ঘর অনেকে মানে নাগা মরিচ যেগুলো হাফ স্পেশালভাবে আলাদা করে লেখা আছে, এতে করে সুবিধা হয় ক্রেতাদের কিনতে। আবারও বলছি, দেখেন কত সুন্দর মরিচের চারা, লাউয়ের চারা, দেশি শিমের চারা, এটা হচ্ছে গোয়ালগাতা, এত এটা হচ্ছে হাজারি লাউ, বরবটি, এগুলো কমপক্ষে তিন থেকে এক মাসের চারা। তো ইজিয়ান ব্র্যান্ডের দেখেন বিন্দু লাউ ছবি সহ দেওয়া আছে, যাতে করে ক্রেতারা মানে প্রবলেমে না হয়। এগুলো দেশি মিষ্টি কুমড়া, অনেকে দেশি মিষ্টি কুমড়া খুঁজে, দেশি লাউ খুঁজে, এত সুন্দরভাবে দেওয়া আছে, মানে ভুল হওয়ার কোনো অবকাশই নাই। এখানে তিন রকমের লাউয়ের আমি চারা পেয়েছি। দেখেন তুলসীটা তো অনেক উপকারী গ্রিন টি হিসাবে কফ কাশির জন্য, নাগামরিচ, এরপরও অনেক হারবার জিনিস আছে তাদের কাছে, কিচেনের স্পাইসি। তো লাউয়ের গাছগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এখানে ঠগার কোনো মানে আপনি ঠকবেন না, এখানে চোখ বন্ধ করে যায় বলে না। এগুলো হচ্ছে দেশি নাগা, মাত্র একটা চারা দুই টাকা করে, কোথাও কোথাও এই নাগা মরিচ একটা চারায় পাঁচ টাকা করে সেল করে। দেখেন মাত্র দুই ডলার করে নাগা মরিচ, চারটা নাগা মরিচ ফাইভ ডলার করে। ওকে মানে যখন একটু ছোট ছিল চারাগুলো, পাঁচটা চারটা নাগা মরিচ ফাইভ ডলার করেও সেল করেছে। এক এক মানে এটা ডিপেন্ড করছে মরিচের চারাটা কত বড়। এটা উড়ি উড়ি খুবই মজাদার একটা মরিচ। দেখেন আমাদের দেশি মানে সিম, চারটা সিম গাছ ছয় ডলার। তার মানে আসলেই খুব সুন্দর একটা অপরচুনিটি। তো আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত মানে তৃতীয় নাম্বার জায়গাতে। আমি প্রত্যেক বছরই বিভিন্ন রকমের ফুল কালেকশন করতে পছন্দ করি, আর সেজন্য আমি চলে যাই বিভিন্ন জায়গায় ফুলের দোকানগুলোতে। তো আর দেখা হয়ে যায় সে সাথে আমার অনেক ধরনের দেশীয় সবজি। দেখেন ডাঁটা শাক, লাল পুঁই শাক, মানে হিউজ কালেকশন, ফুলকপি মানে ওলকপি থেকে ধরে পুঁই শাক, ঢেঁড়স, বরবটি, শিম, করলা, লাউ, মূলত এগুলোই তো আমাদের বাংলাদেশি সবজি। দেখেন মাত্র এইখানে চারটা করলা গাছ মাত্র ছয় টাকা, যেখানে কিনা আমি তিন বছর আগে নর্মাল দোকানে একটা করলা গাছই কিনতে হয়েছে থ্রি ডলার করে। তাহলে ছয় ডলার দিয়ে যদি আপনি চারটা করলা গাছ পান তাহলে আর কি লাগে বলেন। চারটা করলা গাছ লাগালে আপনার কিন্তু পারিবারিক চাহিদা পূরণ করে আপনি মানুষকেও দিতে পারবেন। অসম্ভব সুন্দর ফুল। আমি আসলে মূলত এই দোকানে গিয়েছি ফুল কেনার জন্য। অসম্ভব ভালো লাগে আমার এই ফুল গাছগুলো। আগে আড়াই ডলার করে কিনতাম, এখন তিন ডলার হয়ে গেছে চারটা। তারপরও আলহামদুলিল্লাহ, যারা আমার মতো মানে ঘরের কাছেই কম দামে চারা কিনতে চান এবং যাদের চারা মারা গিয়েছে অথবা এখনও নতুন বাগানে নতুন বাগান করতে চান, তারা প্রথম বীজ থেকে চারা না করে চারা কিনে লাগালেই বেটার। দেখেন হিল সাইড এবং ওয়ান এইটটি ওয়ানের কর্নারে, আবারও বলছি হিল সাইড এবং ওয়ান এইটটি ওয়ান কর্নারে, মানে বিসমিল্লাহ গ্রোসারির পাশে। ধন্যবাদ সবাইকে।